আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নবম অধ্যায়ে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুশীলনীর অঙ্কগুলো তোমরা সহজে দেখতে পারতেছো। দেখো, নিচের বাইনারি সংখ্যাগুলোকে বলছে দশমিক ভগ্নাংশে রূপান্তর করো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সহজে বুঝবে। শিক্ষার্থীরা, আমরা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যা রূপান্তর করব। এখানে বেশ 8টি কোশ্চেন দেওয়া আছে। আমরা ক্রমান্বয়ে সবগুলো আলোচনা করার চেষ্টা করব এবং সবগুলো কোশ্চেন চেষ্টা করব তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য। এখানে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি স্পষ্ট করে বোঝানোর জন্য। এই যে প্রথম বাইনারি সংখ্যা দেওয়া আছে, বাইনারি সংখ্যা তো চিনোই, যেটা 0 এবং 1। দেখো এই 0 1 আবার 0 1 0 1 0, এই তৎমান মানগুলো দিয়ে দেওয়া আছে। এখন এটা নির্ণয় করার জন্য প্রথম যে ওয়ানটা আমরা সিরিয়াল লিখব, এই যে 1, এটা আমরা এই সিরিয়ালে লিখে তাকে এভাবে আমরা একটি টান দেব। টান দিয়ে আমরা এই 1 ইন্টু এই 2 লিখে ফেলবো। প্রথমে 2 লিখবো, তারপরে এই যতগুলি সংখ্যা আছে আমরা এটা লিখবো। তারপর আছে কত 0, আবার অনুরূপভাবে এই 0-র সাথে 2, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার সাথে। তারপর দেখো 1 আছে, এই 1-এর সাথে আমরা 2 গুণ করব। তারপর আবার 0 আছে, এই 0-র সাথে 2 গুণ করব। তারপর দেখো 1 আছে, আবার এই 1-এর সাথে 2 গুণ করব। আবার 0 আছে, এই 0-র সাথে 2 গুণ করব। এই সব গুণ করব। গুণ করে তারপরে এই যে সিরিয়ালে 2 এর পাওয়ারটা প্রথম আমরা দেব 0, তারপর দেব 1, তারপর 2, তারপর 3, তারপরে 4, তারপরে 5। আমাদের যতটুকু প্রয়োজন আমরা ঠিক ততটুকুই দেব। আশা করি বুঝতে পারছো। যখন পাওয়ার 0 দেব তাহলে দেখো 1 into 2 to the power 0 মান হচ্ছে 1, আলটিমেট মান হয় 1। দেখো এটা হচ্ছে 0 into 2 to the power 1 মানে হচ্ছে 2, আলটিমেট এটা হবে 0, কারণ 0-র সাথে গুণ করলে। এটা দেখো 1 ইন্টু 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 4 মানে 4 একে 4। তারপর দেখো আবার এই 0-র সাথে আমরা এটা, এই 0-র সাথে আমরা এটা গুণ করছি 0 into 2 cube, 2 cube মানে হচ্ছে 8, 8 মানে হচ্ছে 0 হবে। তারপর দেখো আবার 1 into 2 to the power 4 মানে হচ্ছে 16, এটা হয় 16। আবার দেখো 0 into 0 into 2 to the power 5 মানে হচ্ছে 32, এটা হয় 0। অর্থাৎ এই যে মানটা, এই 1 4 16, এগুলো আমরা ক্রমান্বয়ে যোগ করব, যেগুলো যোগ করা সম্ভব। তাই এখানে দেখো এই যে মানটা, প্রথমে আমরা 1 টু the পাওয়ার 0, একটু মনোযোগী হয়ে দেখে নাও। আমরা প্রত্যেকটা মান এইভাবে সলভ করেছি। আশা করি তোমরা খুব সহজে বাকি অঙ্কগুলো বুঝবে। যদি তা কারো মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আমরা চেষ্টা করব সবগুলো অঙ্ক বুঝিয়ে দেওয়ার জন্য। এগুলো নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হবে না। দেখো এই প্রথমটা মান হচ্ছে 1, একটু 1 1, ওয়ানের সাথে যোগ করবো কত, এই 4, 4 যোগ করলাম, 4-এর সাথে তারপর হচ্ছে 16, অর্থাৎ শুধু সংখ্যাগুলো 16 যোগ করলে কত হয় দেখো, 5 16 হয় 21, অর্থাৎ 21 আমি কিসে নেব দশমিকে, তাই আমরা এখানে এই 10 দিয়ে দেব। তাহলে দেখো যোগ করলে এখানে যোগ করে দিবা, এই সবগুলো আমরা যোগ করে, তাহলে যোগ করে কত পেলাম বলতো, দেখো এখানে 21 দেখিয়েছি। সুতরাং এই সংখ্যাটির, এই বাইনারি সংখ্যাটির দশমিক সংখ্যা হচ্ছে 21। আশা করি তোমরা এটা বুঝতে পারছো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি আরো একটি নিয়ম এখানে আলোচনা করব, যে নিয়মটা একটু বেশি সহজ। তো আমরা এখন জানি 2 এর পাওয়ার, লক্ষ্য করো সবগুলো 2 এর পাওয়ার, এই 2 to the power 0 তার মান হচ্ছে এই 1, তাহলে সিরিয়াল আমরা 1 লিখবো যতগুলো সংখ্যা থাকে। তারপর কত, এই 2 to the power 1 ultimate মান হচ্ছে আমার এখানে 2, তারপরে ক্ষেত্রে আমরা আবার এই 2 লিখবো, তারপর লিখবো যতগুলো মান থাকে, এই 2 to the power 2 ultimate মানে হচ্ছে 4, আমরা এখানে 4 লিখবো। তারপর লিখবো এই 2 2 2 2 এই 2 to the power 3, তাহলে মান হচ্ছে কত 8, এখানে লিখবো 8। তারপর লিখবো এই 2 to the power 4 মানে হচ্ছে 16, আমরা এখানে লিখবো এই 16। তারপর এই 2 to the power 5 হচ্ছে 32, আমরা লিখবো 32। তারপর 2 to the power 6 মানে হচ্ছে 64, তা আমাদের প্রয়োজন নাই, কারণ আমাদের এখানে মানগুলো দেওয়া ছিল এই 1 2 3 4 5 6 পর্যন্তই, যেহেতু 6 পর্যন্ত আছে তাই আমরা 6 পর্যন্তই এইভাবে লিখব। এটা লিখার পরে আমাদের একেবারে এটা একটা সহজ সিস্টেম। এই মানগুলো আমরা তো তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা মানগুলো লিখলাম। এই মানগুলো সিরিয়ালে লিখার পর আমার যেগুলোতেই সংখ্যা আছে, যেমন এখানে 1 আছে, এটা কাউন্ট করবো, এটা 0, এটা বাদ। এখানে আবার 1 আছে, এটা কাউন্ট করব, এটা কাউন্ট করব। আবার এখানে 0 আছে, এটা বাদ। আবার 1 আছে, তাহলে এটা কাউন্ট করব, 0 আছে, এটা বাদ। তাহলে যেগুলো 0 এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো 0 এগুলো বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো 0 বাদ। তাহলে আছে কত দেখো, আমার এখানে আছে 1 আছে, এই 1 আছে, তারপর 1-এর পরে 4 আছে, 4 লিখলাম, তারপর আছে 16, এই 16 লিখলাম। এই সবগুলো যোগ করলে যা হয় এটা হচ্ছে তোমার এই 21। তাহলে ওই যোগ করার পর দেখো আমি 21 পেলাম। এটাই তার, এটা সবচেয়ে সহজ পদ্ধতি, এটা একেবারে ইজি, আমরা এটাও করতে পারি। আরেকটা নিয়ম দেখো, আরেকটা নিয়ম হচ্ছে এই যে মানগুলো সিরিয়ালে লিখব, প্রথম দেওয়া আছে 0, এই জিরোর সাথে এখানে একটু স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে নাও, এই যে মানটা দিয়ে দেওয়া আছে শিক্ষার্থীরা এই যে স্ক্রিন দেখো, এই যে মানটা আমরা প্রথম দেওয়া আছে 0, এটার সাথে আমরা গুণ দিয়ে লিখব 2, এটাকে ব্র্যাকেট দিয়ে দেব, প্লাস আবার এটাকে এই কত, তারপর দেওয়া আছে 1, এই যে মানটা এটা হচ্ছে 1, আবার এই গুণ দিয়ে লিখে ফেলবো 2। দেখো এই যে মানটা এবার মান আছে 0, আমি এখান থেকে আবার দেখাচ্ছি, এই প্রথমে এই দেখো এই 0 লিখলাম, তারপর দেখো এই যে 1, এই 1 প্রত্যেকটা আমরা এইভাবে সংখ্যা লিখে ফেলবো। তারপর দেওয়া আছে কত, আবার 0, 0 ইন্টু 2 লিখবো, তারপর আবার প্লাস এই সবগুলো, তারপর আছে কত এখানে 1, এই 1 ইন্টু 2 লিখবো, তারপরে দেখো আবার লিখবো এই 0 ইন্টু 2 লিখবো, তারপর আমার আছে 1 প্লাস এই 1 ইন্টু 2 লিখবো। সবগুলো লিখার পর আমরা ক্রমান্বয়ে এখান থেকে দেখো এই 0 দিয়ে শুরু করব, 0 1 2 3 4 এই 5। তারপর দেখো এই মানটা যোগ করলে হয়ে যায়। এখানে দেখো এই 2 টু the পাওয়ার এই 0 দিয়ে গুণ করলে এটা 0 হয়, এই 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে এটা 16, তাহলে 1 ইন্টু 16, তাই আমরা 16 লিখলাম। তারপর দেখো এটা 0 আছে প্রয়োজন নাই, এটা দেখো এটা 2 স্কোয়ার মানে হচ্ছে 4, এটাও লেখা যায়, আর এটা হচ্ছে 1। এখানে এই দেখো এই 2 টু the পাওয়ার 0 তার মান হচ্ছে 1 ইন্টু 1, তাহলে 21 হয়। অর্থাৎ এই তিনটা নিয়মই আমরা সলভ করতে পারি। তো শিক্ষার্থীরা আমরা তিনটা নিয়ম প্রথমটা ক্ষেত্রে দেখালাম, বাকিগুলো তিনটা দেখাবো না, আমাদের সুবিধা মতো যে কোনো একটা করে আমরা দেখিয়ে দেব। এবার যে 2 নাম্বার কোশ্চেনটা দেখো, দেখো আমরা এখানে একবার থেকে একটি নিয়মে দেখাবো, প্রথম নিয়মটি দেখাবো যেটা তোমরা এতক্ষণ দেখেছো। তো দেখো এই 2 নাম্বার কোশ্চেনটি হচ্ছে আমার এই মান এটা দিয়ে দেওয়া আছে যে 110011, আশা করি এটা বুঝতে পারছো, এটা তোমরা দেখতে পারতেছো। আমরা এটা সলভ করবো এখন। শিক্ষার্থীরা ঠিক আগের নিয়ম এখানে করব। এখানে দেখো এই যে প্রত্যেক যেটা মান দেওয়া থাকবে এই ওয়ানটা, এই ওয়ানের এই যে রেঞ্জটা আছে আমি লালকে দেখাচ্ছি, এখানে 1 লিখবো যে সংখ্যাগুলো আছে, তারপর এটা এখান থেকে এটা আমি দেখিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা মান ক্রমান্বয়ে তোমাদের বই এভাবে দিয়ে দেওয়া আছে, এখান থেকে আবার ক্রমান্বয়ে এভাবে যাব, অর্থাৎ এই প্রত্যেকটা মান আমাদের এই অনুযায়ী যাব, এই প্রত্যেকটা মানকে আমরা শুরুতেই লিখে ফেলবো। এই প্রত্যেকটা মানের জন্য দিয়ে দেখো এখান থেকে এই যে প্রথম ছিল 1, এই 1 লিখবো, ওয়ানের সাথে 2 দিয়ে এই 2 প্রথমে 0, তারপর ওয়ানের সাথে আবার 2 গুণ করবো, পাওয়ার হচ্ছে 1। অর্থাৎ এই যে মানটা আমরা ক্রমান্বয়ে লিখবো এটা হচ্ছে প্রথম হচ্ছে 1 1 লিখবো, তারপরে হচ্ছে আবার 1 1 লিখবো, তারপর দেওয়া আছে 0 0 লিখবো, তারপরে দেওয়া আছে আবার 0, এই 0 লিখবো, তারপর 11 1 1, যা আমরা অলরেডি গেছি। প্রত্যেকটার সাথে তোমরা 2 গুণ করে ফেলবে, যা তোমরা বুঝতে পারছো খুবই সহজ। গুণ করবো কত 2, এই সবগুলোর সাথে আমরা 2 গুণ করে ফেলবো।
2 গুণ করলে মান হচ্ছে প্রথমে দেখো 0 থেকে শুরু হবে, 0 1 2 3 4 5। তাহলে ক্যালকুলেশন করলে বুঝতেই পারছো এই যে মানটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা থাকবে না কারণ এখানে 0 আছে, এটাও থাকবে না কারণ 0 আছে। এখানে 2 টু the পাওয়ার 4 মানে 1 আছে 16, এখানে আছে 32। তারপরে আমরা এখান থেকে দেখব কোন মানগুলো আমাদের কাটা যায়নি, ওই মানগুলো আমরা ক্রমান্বয়ে যোগ করে ফেলবো। ঠিক আগের নিয়মেই আমরা এখন একটা নিয়ম দেখাবো। কাটা রয়ে গেল 1, 1-এর সাথে রয়ে গেল 2, 2 এর সাথে রয়ে গেল 16, 16-এর সাথে রয়ে গেল 32। তাহলে সবগুলো যোগ করলে আমার যোগফল হচ্ছে যেমন 2 6 8, 8 2 10, 10 1 11, 11 খাতে আছে 1, 1 আর 4 4, 4 1 হচ্ছে 5, 51। তাই 51 এটাকে দশমিকে প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে শিক্ষার্থীরা এই বাকি দুইটা বিকল্প নিয়ম দিয়েও করতে পারো যা আলোচনা করেছি। এবার আমরা প্রত্যেকটা এই একটা নিয়ম বা আমি এক একটা এক এক নিয়ম দিয়ে করব। এবার দেখো আমরা ঠিক এবার আবার এটা আগের মতো লিখেছি, আমরা লাস্ট নিয়মটাতে এখানে অ্যাপ্লাই করেছি। সবগুলো নিয়ম তোমরা এই নিয়ম চাইলে এই দ্বিতীয়টা যে নিয়ম করছি এই নিয়ম দিয়ে করতে পারো। এখন আমরা এই নিয়মটা একটু দেখাচ্ছি। দেখো এখানে 1 আছে, এই প্রথম 1, এই 1 দিয়ে এইটাকে গুণ করলাম। তারপর দেখো 0 আছে, এই আমরা এই 0 দ্বারা গুণ করলাম। তারপর আবার 0 আছে, এই 0 দ্বারা গুণ করলাম 2কে, আবার 0 আছে, আবার 0 দ্বারা গুণ করলাম 2কে, আবার এবার 1 আছে, এই 1 দ্বারা গুণ করলাম। তারপর দেখো আবার 1 আছে, 1 দ্বারা গুণ করলাম। অর্থাৎ সর্বলাস্ট থেকে পাওয়ার হিসেবে 0 হিসেবে আসবে। এই দেখো 0 দিলাম, তারপরে 1, তারপরে 2, তারপরে এখানে 3, তারপরে এখানে দেখো 4, এখানে হচ্ছে 5, সিরিয়াল দিয়ে আসবো। এইভাবে আসার পরও তাহলে কি হয় দেখো, আমার প্রত্যেকটা মান কাউন্ট করে ফেলবো, ইজি একটি বিষয়। এখানে যেমন এটা 1 দিয়ে 5 গুণ করছে, এটা হচ্ছে 32, তার মান আছে। দেখো 0 আছে, তার মান নেই, এটার প্রয়োজন নেই। 0 দিয়ে পাওয়ার 3, তার মান নেই, প্রয়োজন নেই। এটা দেখো তাও 0 আছে, তার মান প্রয়োজন নেই, এটা মান আছে। অর্থাৎ 1 ইন্টু 2, তাহলে তার মান কত হবে 2 একে 2, তাহলে এখানে হচ্ছে 2, তার মান হচ্ছে এখানে 2, আর এখানে হচ্ছে কত 2 টু the power 0 মানে 1, 1, তাহলে 1 2 আর এখানে 32, তাহলে আমরা এই 32 প্লাস 2 প্লাস 1 হয় 35। সুতরাং এটার ডেসিমাল নাম্বার হচ্ছে 35। আশা করি এটা বুঝছো। এবার দেখো 4 নাম্বার কোশ্চেনটি, 4 নাম্বার কোশ্চেনটি অনেক সহজ, আশা করি তোমরা সহজে বুঝবে, স্ক্রিনে দেখতে পারতেছো শিক্ষার্থীরা। তারপর দেখো 4 নাম্বার কোশ্চেনটি খুবই সহজ একটি কোশ্চেন। এখানে এই আমার প্রথমে এটা কিভাবে আছে আমরা এটা লিখবো, প্রথমে সাজিয়ে লিখবো। দেখো এই যে 1, এই 1-এর সাথে 1 ইন্টু 2 লিখবো, তারপর আছে 0, এই 0-র সাথে 0 ইন্টু 2 লিখবো, তারপর 1 আছে এটার সাথে আবার এটা কত লিখবো 2 লিখবো, আবার 0 আছে এই 0-র সাথে আবার কত লিখবো 2 লিখবো, আবার এই 0 তার সাথে আবার 0-র সাথে 2 লিখবো, আবার 0 এই 0-র সাথে 2 গুণ করব। আশা করি বুঝতে পারছো। এই গুণ করার পর আমার যে বিষয়টি অবশ্যই লক্ষ্য করতে হবে আমার পরবর্তীতে, দেখো এবার আমরা প্রথমে এই মানটা এখানে দেব। প্রথম মানটা কত দেখো, এই প্রথম মানটা হচ্ছে আমার এখানে একটু স্ক্রিন দিয়ে লক্ষ্য করো, আমরা এখানে প্রথমে 0 দিলাম, তারপর 1, তারপর দেখো 2, এই স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো আমরা দিচ্ছি এখানে এটা হচ্ছে 2, এই 2, 2 এর পর হচ্ছে 3, 3 দেখতে পারতেছো এখানে আমরা 3, এখানে আমাদের 4 আসবে, এখানে 5, আমরা পর্যায়ক্রমে লিখতেছি। দেখো এখানে এই 4, দেখো এখানে হচ্ছে 5, তাহলে আমরা এভাবে মানগুলো আসবে। যখন মানটা চলে আসবে 5, এটার মান থাকবে, এটা মান হবে 32, এখানে 0 নো নিডেড, এখানে 1 2 2 1 প্লাস 2 কিউব মানে 8, তাহলে এখানে 8, 0 no needed, 0 no needed, এখানে 0 নো নিডেড, অর্থাৎ 0 থাকলে প্রয়োজন নেই, হয় 32 প্লাস 8 হয় 40, এটা আমার answer। অর্থাৎ এটার এই দশমিক সংখ্যা হচ্ছে 40। এবার আমরা এই এখন এটাকে আরেকটাকে সলভ করবো। এখন দুইটা এটা টাইম আমরা এখানে কাজ করতেছি। এখানে দেখো এই সংখ্যাটা আগের মতোই লিখবো, তো একটু স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করো শিক্ষার্থীরা, একটু মনোযোগ দেবে। দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে এখানে মানটা এখানে কিন্তু প্রথম এই 1 ইন্টু 2 প্রত্যেকটার সাথে 2 দেবো, তারপর 0 ইন্টু 2 প্রত্যেকটার সাথে এভাবে দিয়ে দেবো, আবার 1 ইন্টু আবার এই 2 দিয়ে দেবো, আবার 1 ইন্টু এই 2 দিয়ে দেবো, আবার 0 ইন্টু এই 2 দিয়ে দেবো, আবার 0 ইন্টু এই 2 দিয়ে দেবো, সবগুলো 2 দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছো। এবার আমার মেন কাজ থাকবে তার পাওয়ার হিসাবে আমরা 0 থেকে শুরু হবে। প্রথমে আমরা দেখো এখানে এই মানটা এইখানে এই আমরা এখানে 0 থেকে শুরু করব। তো দেখো স্ক্রিনে এই দেখো প্রথমে 0 হলো 0, তারপর হচ্ছে আমার এখানে এই 0 শুরু হলো, তারপর দেখো এখানে আসবে 1, 1 এর পরে আসবে ধরো এখানে 2, 2 এর পরে আসবে 3, 3 পরে 4, অর্থাৎ মানগুলো এই পর্যায়ক্রমে আমরা 0 1 2 3 4 5 লিখেছি। সিমিলারলি আগের মতো যেটার মান 1 আছে, যেটার মান আছে অর্থাৎ এখানে 1 তার মান আছে, মান লিখলাম, এখানে তার মান নেই 0 আছে, 0 থাকলে মানে কেটে ফেলবো। এখানে 1 আছে তার মান হচ্ছে 8, তারপরে 1 আছে তার মান হচ্ছে 4, এখানে 1 0 এটা কেটে ফেলবো, এখানে 0 তাও কেটে ফেলবো। তাহলে আমার মানগুলো কোনটা কোনটা রয়ে গেল, অর্থাৎ এই 32 আছে এটা বাদ, 8 আছে প্লাস 4 আছে, বাকি একটি সংখ্যাও নেই, অর্থাৎ যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো তুলে মান হচ্ছে এটা। এবার শিক্ষার্থীরা এই অঙ্কটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা এক নাম্বার নিয়ম দিয়ে সলভ করেছি। দেখো এটা এই মানটা আমরা এই আগের মতোই সম্পূর্ণ কাজটাই আমরা করবো। এই যে মানটা যেটা দেওয়া আছে আমরা সিরিয়ালের মানটা তুলব। সিরিয়ালের মানটা তোলার জন্য আমি তোমাদের সুবিধার্থে আমি একবার করে মানটা সম্পূর্ণ তোমাদের কাছে আনতেছি। দেখো যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব এই মানটা তোমাদের কাছে একেবারে সামনে নিয়ে এসে মানটাকে এখানে দেখানো। দেখো এই যে মানটা আমরা এখান থেকে, এই মানটা আমরা এখান থেকে নিয়ে আসবো। আশা করি বুঝতে পারছো এই মানটা কিভাবে হলো। দেখো এখানে এই যে মানটা এখানে কত আছে, এই দেখো এই 1 ইন্টু এই মানটা দিলাম, এই মানটা লিখলাম এই 1 0 1 0 1 দশমিক দশমিক সব সহকারে লিখলাম 0 1 1 0 1, এই সবগুলো ক্রমান্বয়ে লিখবো। অর্থাৎ দশমিকের মানগুলো আসলে আমরা ক্রমান্বয়ে এগুলো লিখবো। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাও তোমাদের সুবিধার্থে আমি একবার সবটা নিজের মতো করে দেখাচ্ছি। দেখো এই যে প্রথম যে অংশটা আমরা এখানে নিয়ে আসি তোমাদের সুবিধার্থে একেবারে এই মানটা স্পষ্ট করে বোঝানোর জন্য এই 6 নম্বর কোশ্চেনটি। যদি তারপরে কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। দেখো এই যে 6 নম্বর আমরা কাজ করেছি, এই যে প্রথম এখানে আমাদের এই দশমিক আছে এই তিনটা, তাই আমরা এই এবং দশমিকের পর আছে দশমিকের যে তিনটা মান দেওয়া আছে আমরা তিনটা মানের জন্য আমরা এমনভাবে কাউন্ট করে দেখো 1 2 3 এটা দশমিক আছে। আশা করি বুঝতে পারছো। আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দশমিকের মান কোনটা আছে। দেখো দশমিক মান হচ্ছে প্রথম তিনটা, তারপর দশমিক। তারপর আমাদের যে কাজটা করতে হবে যে দশমিক থেকে আমাদের এখান থেকে এই যে দশমিক মান দেওয়া আছে আমি এটাকে তোমাদেরকে ইন্টারের মাধ্যমে দেখাচ্ছি। দেখো এই যে দশমিকের এই রেঞ্জ, তাহলে এই যে তিনটা মান এগুলোকে মাইনাস দিয়ে বৃদ্ধি পাবে এবং দশমিকের পর যে মানগুলো আছে এগুলো তার মতো করে আবার রেঞ্জ পাবে। আমরা একবার স্ক্রিনে দেখাচ্ছি, দেখো তোমাদের সুবিধার্থে একেবারে স্পষ্ট করে দেখানোর জন্য। যদি এই ক্ষেত্রে তোমরা কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো এই যে দশমিকের যে তিনটা মানগুলো আছে আমরা এটা এখান থেকে দশমিকের তিনটা মানগুলো আমরা এখানে কাউন্ট করব। দেখো এই দশমিকের এই যে তিনটা মান আমরা এখানে নিয়ে আসলাম, দেখো প্রথম তিনটা হচ্ছে দশমিকের মান, এই দশমিক, অর্থাৎ যখন দশমিক থেকে শুরু হবে এই তিন গড় দশমিক, উপর থেকে আমরা -1 -2 -3 এভাবে দিয়ে দেবো। আশা করি এটা বুঝতে পারছো। তারপর যখন আমাদের দশমিকের পর মূল অঙ্ক শুরু হয়ে যাবে, আমার মূল অঙ্ক কিন্তু কোথা থেকে, এখান থেকে শুরু, অর্থাৎ এই দশমিক পর যে অঙ্কটা আমার শুরু হয়ে যাবে, দেখো আমরা এখান থেকে তারপর এখান থেকে দশমিক তারা চলে আসলো, অর্থাৎ যেখান থেকে দশমিক শুরু চলে আসবে সেখান থেকে আমরা মানটা দেব এই 2 এর পাওয়ারে 0 1 2 3 4 5, অর্থাৎ 2 কিন্তু কমন থাকবে, 2 কমন থাকবে, 2 এর মানটা ক্রমান্বয়ে আমরা দেব। তারপর যখন ফাইনালি মানটা হবে তখন আমরা মানটা যখন এভাবে কাউন্ট করে ফেলবো তখন আমাদের এই যোগ বিয়োগের উপর ভিত্তি করে মানটা চলে আসবে। তো যোগ বিয়োগ দেখো গুণ করলে এই 2 ইনভার্স, দেখো এখানে এই 2 to the power -3 এর মানে হচ্ছে এটা 1 by 2 to the power 3, 2 to the power 3 হচ্ছে 2 3 বার গুণন হবে, আলটিমেট 1 বাই 2 কিউব মানে হচ্ছে 8, তাহলে 1 বাই 8। এটা অনুরূপভাবে 0 আছে বিধায় কাউন্ট করার প্রয়োজন নেই, এটা হচ্ছে 0, এটা ইনভার্স আছে, ইনভার্স মানে হচ্ছে 2 to the power inverse 1, এর মানে হচ্ছে 1 বাই 2, তাহলে এটা হচ্ছে 1 বাই 2। দেখো এখানে 0 আছে তাহলে সরাসরি 0, এটা নো নিডেড নির্ণয় করা। এখানে 0 আছে তাও প্রয়োজন নেই, এখানে 1 আছে, 2 স্কোয়ার মানে 4, 4 1 4। তারপর দেখো এটাও আছে 2 কিউব মানে 8 লিখবে, বাট এখানে 0 আছে নো নিডেড, এখানে 0 আছে নো নিডেড। এবার সবগুলো আগের মতো যোগ করব, ক্যালকুলেটরের মান দিবা 1 বাই 8, 1 বাই হাফ, এই 4 8, এভাবে করলে ক্যালকুলেশন মান দিয়ে দেখবে 12.62। আশা করি তোমরা এটা বুঝতে পারছো শিক্ষার্থীরা। এবার আমরা তারপরে কোশ্চেনটি দেখব। শিক্ষার্থীরা এই যে অঙ্কটা, এবার আমরা তার বিকল্প নিয়মটা দেখব। বিকল্প নিয়মটা সবচেয়ে সহজ, আমরা ওইটা তো অনেকক্ষণ আলোচনা করেছি। বিকল্প নিয়ম দেখো 1, আমরা এই যে দশমিকের আগ পর্যন্ত প্রত্যেকটা লিখবো 1 ইন্টু 2 1 ইন্টু, এইভাবে মানগুলো আগের মতো দেব, অর্থাৎ সবগুলো এইভাবে দেব। দশমিকের আগে 1 2 3 4 অঙ্ক, 4 অঙ্ক লিখলাম, এবং দশমিকের পরে আছে ধরো এই 1 ইন্টু এটা এইভাবে মানটা দেব। অর্থাৎ এই দশমিকের আগে যেটা আছে, দশমিকের আগে আছে 4 গড় আর দশমিক পরে আছে 3 গড়। তাহলে যেটা আমার দশমিকের আগে আছে, বিষয়টা ভালো করে দেখো, তাহলে দশমিকের আগে আছে 4 গড় মানে হচ্ছে আমরা এখান থেকে বলতে পারি এটা এই গড়টা এখান থেকে শুরু। তাহলে পাওয়ার দেবো এখানে 0, তারপরে পাওয়ার দেবো 1, তারপরে 2, তারপরে 3, আগের নিয়ম। তাহলে এখানে যেহেতু 0 কাউন্ট করার প্রয়োজন নেই, 0 কাউন্ট করার প্রয়োজন নেই, এটা 0, এটা হচ্ছে তোমার 4 আর এটা হচ্ছে 8। আশা করি বুঝতে পারছো। এবার দশমিকের পরে গড় দেখো, দশমিকের পরে গড় এই -1 দেবো, তারপর একটা -2 দেবো, তারপরে -3 দেবো। তো আমাদের সবগুলো সিরিয়ালে 2 দিয়ে দেবো, তারপর আমরা এভাবে লিখবো। দেখো এটা হচ্ছে 8 আর 4, এখানে থাকতেছে হাফ, এখানে 1 বাই 8। ক্যালকুলেটর এটা মান দিয়ে চাপ দেবা, দেখবা মানটা হয়ে যাবে 12 দশমিক। তো আমরা এটা 12.625। এবার আমরা 7 নম্বর কোশ্চেনটি সলভ করবো, তারপর 8 নম্বর সেম একই কোশ্চেন, তেমন কঠিন কিছু না। ধরো এখানে এই যে 7 নম্বর কোশ্চেনটাতে দেখো দশমিকের আগে কত ঘর আছে, এই আমরা প্রত্যেকবার এভাবে লিখবো, অর্থাৎ এই 1 1 ইন্টু 2 লিখবো, এইভাবে আমরা প্রত্যেকটা গড় সাজাবো। প্লাস।
আমাদের এরকম ঘর আছে কয়টা, আমরা এই দেখো এই তোমাদের সুবিধার্থে আমি আরেকবার এটা প্রথম থেকে দেখাচ্ছি, একটু আরো স্পষ্ট করে সুন্দর করে তোমাদের লেখাতে চাচ্ছি। যদি তোমরা না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। এই ক্ষেত্রে তোমরা প্রথমে এই যে মানটা 1 2 3 4 5, দেখো 1 2 3 4, 1 2 3 4 5 6টা দিবা, অর্থাৎ এখানে এই 1 এটার সাথে গুণ দিবা, লক্ষ্য করো এই 2 যদি 1 থাকে, এই প্রথমটা আমার এখানে দেখো 0টা প্রয়োজন 1, এই যতটা মান থাকবে তার সাথে গুণ দিবে, তারপর আবার দিবে, আবার লিখবে, এই প্রথমে দেওয়া আছে 0 ইন্টু 2 এভাবে লিখবে। দেখো আমি এভাবে লিখেছি। তাহলে পজিটিভ মান দেখো এখান থেকে যেহেতু 0টা আছে, 0 প্রয়োজন নেই, 1 1 2 3 4 5 অঙ্ক আছে, তাহলে আমরা এখানে এই 1 ইন্টু 5 বার লিখব। তাহলে 5 বার লিখলে আমাদের মানটা কি হচ্ছে একটু তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, আমরা এটা স্ক্রিনে লিখতেছি। দেখো এখানে এই একবার, এই দুইবার, তিনবার, এই চারবার, পাঁচবার, এই 0 থেকে শুরু করবো 0 1 এই 0 এই 1 এই 2 এই 3 এই 4। এবার এই আছে 3 ঘর, আবার লিখবো 1 ইন্টু 2 1 ইন্টু 2 1 ইন্টু 2, এটা এখানে মাইনাস দেবো, -1 -2 -3, প্লাসের জন্য উল্টা হয়ে বড় হবে আর মাইনাসের জন্য কমতে থাকে। আমরা এভাবে কমাবো। কমানোর পর তারপর আমাদের দেখো লাস্টে লাস্ট কি হচ্ছে, ক্যালকুলেশন করলে যেটা 0 এটা নো নিডেড, এটা গ্রহণযোগ্য মান, এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না, এটা 1 আছে গ্রহণযোগ্য, এটা 0 তো গ্রহণযোগ্য না, এটা 1 আছে, এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য, তিনটা গ্রহণযোগ্য। অর্থাৎ এই 2 ইনভার্স মানে হচ্ছে 1/2, এই 2 ইনভার্স 2 এর মানে হচ্ছে 1/4, এই 2 ইনভার্স 3 তার মানে হচ্ছে 1/8। তাহলে এই তিনটা মান গ্রহণযোগ্য, এই তিনটা মান গ্রহণযোগ্য, কারণ তিনটা মান 1, এই তিনটা 1, আর বাকিগুলো মাঝখানে দেওয়া আছে গুলো গ্রহণযোগ্য, আর এখানে আছে মাত্র। আশা করি বুঝতে পারছো। এই সবগুলো মান আমরা এখানে লিখবো। লিখার পর আমাদের যে কাজটা করতে হবে সহজেই শেষ করে ফেলবো। স্বাভাবিক মান, মানটা দেওয়ার পর এটা হচ্ছে ক্যালকুলেটর মান দিবা, এটা 18.875। অ্যাট লাস্ট ঠিক আগের মতোই আমরা এভাবে কাউন্ট করব। দেখো এই দশমিকের আগে মান আছে আমার এখানে, এগুলো গুনি, এই 1 2 3 4 5 6 7 8টি মান। তাই আমরা এখানে এই 2 টু the পাওয়ার একটি, এইভাবে আমরা 2 3 4 5 6 7 8, এই 8টি লিখবো। 1 ইন্টু 2 যেটার সাথে মিল আছে, অর্থাৎ 1 into 2 to the power 7, 0 into 2 to the power 7, তারপর 1 into 2 to the power 5, যে মানটা এখানে আছে তার মান আমরা 0 থেকে শুরু করব, 0 1 2 0 1 2 3 4 5 6 7, এভাবে আমরা মানগুলো একবার লিখে ফেলবো।
এবার আমরা করবো মাইনাসের মান, জিরোটা চলে গেল। এবার মাইনাসেরটা আমরা আলাদাভাবে লিখবো, মাইনাস হচ্ছে তিনটা, এই দেখো এই মাইনাসের হচ্ছে এখানে দুটি আছে, তাহলে 1 ইন্টু 2 ইনভার্স, আবার 1 1 ইন্টু 2 ইনভার্স, অর্থাৎ -1 মাইনাস। ক্যালকুলেশন যদি সবগুলো করি, দেখো 1/2 তার মান হচ্ছে 0.5। আমরা এখানে সরাসরি আর ভগ্নাংশ দিই নেই, দশমিক মান লিখেছি, এটা দশমিক মান লিখেছি। তারপর লাস্টে যে মানগুলো বেঁচে আছে এইটা থাকবে, এটা থাকবে না, এটা থাকবে, এটাও থাকবে, এটা থাকবে, এটা থাকবে, প্রায় সবগুলোই থাকবে, শুধু একটি মান বাদে এইটা মানটাও থাকবে। এই সবগুলো মান আমরা যোগ করেছি, বাকি যোগ করলে হয় 191.75। শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমাদের অঙ্কগুলো সবগুলো বুঝেছো। চ্যানেলটিকে Subscribe করে আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।